আমরা চলে আসছি কাঙ্ক্ষিত জায়গায়। এটা হচ্ছে সাহাবি গাছ। এটা সাহাবি গাছ যাওয়ার রাস্তা। আমি এই সামনে এই সাহাবি গাছ, এই সাহাবি গাছ হচ্ছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গাছের নিচে ছায়া দান করেছিলেন। এই গাছ, সেই এই গাছ, এটাকে সাহাবি গাছ বলা হয়। আমরা এখন চলে যাব এই গাছের কাছে। এখন আমরা যাব সাহাবি গাছের দিকে। এটাকে সাহাবি গাছের জন্য রাস্তা বানিয়ে দিয়েছে। আমি 15 বছর আগে ছিলাম, এখানে কোনো কিছুই ছিল না। এখানে চতুর্দিকে চতুর্দিকে খালি মরুভূমি আর মরুভূমি, আর কিছুই নেই, শুধু মরুভূমি। দেখেন কোনো কিছু নাই, শুধু মরুভূমি।
100-100 किलोमीटर आसपास कोई घर नहीं, कोई कुछ नहीं, पानी का कोई इंतजाम नहीं। लेकिन माशाअल्लाह से देखिए, ये जो पेड़ है ना, अभी तक जिंदा है। अभी मैक्सिमम 1500 पहले ये पेड़ था, अभी भी है। माशाअल्लाह, अल्लाह ताला का शुक्र देखिए, अल्लाह ताला।
আসসালামু আলাইকুম। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটাই সেই সাহাবি গাছ। এই আশেপাশে দেখেন আর কোনো কিছু নাই, শুধু মরুভূমি আর মরুভূমি। শুধু এই গাছটাই সাক্ষী রেখে আছে যে এখানেই মরুভূমিতে পড়ে আছে সেই সাহাবি গাছ। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানেই এই গাছের নিচে বসেছিলেন।
এখানে আশপাশে বেদুইন, এখনো বেদুইনের কাছে আশপাশে কোনো কিছু নেই, কোনো গাছপালা নেই, কিছু নেই, শুধু খালি পাথর আর পাথর এবং কালো পাথর, পানি পর্যন্ত নেই।
এই ভাই দেখেন।
কিন্তু এই গাছটি এখনো জীবিত আছে এবং সে তার আপন মহিমা। যাওয়ার পথে এখানে এই গাছের নিচে ওনারা বিশ্রাম গ্রহণ করেন। এবং বুহাইরা রাহেব এখানে মূলত এই বুহাইরা রাহেব যে ছিল, এখানে তার যা ছিল এবং গাছপালা যা ছিল সবাই কি করছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
এই জন্য মূলত
আমি একটা জায়গায় অবস্থান করেছি। এই জায়গাটা আমাদের হাতে মক্কা থেকে সিরিয়ায় ব্যবসার উদ্দেশ্যে গিয়েছিলেন।
বুহাইরা রাহেব ওখান থেকে বুঝতে পারেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো উনি ওনাদেরকে দাওয়াত করেন যে আমার ছিল।
এখনও বিনা পানি ছাড়া, বিনা কোনো সাহায্য ছাড়া একমাত্র আল্লাহর হুকুমে এই গাছটা এখনও জিন্দা আছে।
তো ওই সময় বুহাইরা রাহেব তাদেরকে বলে, দেখো তোমাদের এই বালককে নেই, সে কি করছে, ছায়া দিচ্ছে। এই জন্য এখান থেকেই এটা অবস্থান হচ্ছে এখান থেকে সিরিয়ার কাছাকাছি, এবং এখানে এই গাছটা এভাবেই ছিল।
সুবহানাল্লাহ।
পরবর্তীতে এই গাছটাকে এইভাবে আসলে এরকম গুরুত্ব দেওয়া হয়নি, কিন্তু উসমানী খেলাফতের যে সেটা দস্তাবেজ আছে, এই দস্তাবেজে সেটা উল্লেখ ছিল যে গাছটা ওইদিকে আছে। পরবর্তীতে জর্ডানের বাদশার চাচাতো ভাই শাহ।
দেখতে পাচ্ছেন, এটাই সেই ঐতিহাসিক সাহাবি গাছ। এখানে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৌদি থেকে সুরিয়া যাওয়ার পথে ছায়া বসেছিলেন এই গাছের নিচে, তাই এটাকেই সাহাবি গাছ বলা হয়। দেখুন চতুর্দিকে মরুভূমি আর মরুভূমি। এই মরুভূমির আশেপাশে কমসে কম 20 কিলোমিটার বা 50 কিলোমিটার, 100 কিলোমিটারের মধ্যে কোনো বাড়িঘর কোনো কিছুই নেই। এখানে শুধু আছে একটি পুলিশ স্টেশন।
আমরা এখন যাচ্ছি, এখানে একটি মসজিদ আছে, সেই মসজিদের দিকে। দেখতে পাচ্ছেন ওই অনেক দূরে একটি মসজিদ, মসজিদের দিকে রওনা করছি আপনাদের দেখানোর জন্য। মসজিদের ভিতরে কি আছে, এখানে সম্ভবত কোনো নামাজ হয় না, ওই হিসাবে বানিয়ে রাখছে মসজিদটাই। তারপর দেখবো নামাজ হয় কিনা।